আসসালামু আলাইকুম। বরাবরের মতো পলিটেকনিক শিক্ষার্থীদের শিক্ষাযাত্রাকে সহজ করার লক্ষ্যে এবারও ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে Softmax online school পলিটেকনিক শিক্ষার্থীদের জন্য সাজেশন উন্মুক্ত করলো এবং এবারের সাজেশনটি থাকছে আরও সাজানো গোছানো, আরও বেশি অর্গানাইজড। আর এই সাজেশনটি পেতে আপনাকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সফটম্যাক্স অ্যাপটি ডাউনলোড করতে হবে। এই অ্যাপটি ডাউনলোড করতে গিয়ে প্রথমে আপনি মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিয়ে ওটিপি আসবে। এই ওটিপির জন্য কিছু সময় অপেক্ষা করবেন। কোনোভাবে যদি আপনার ওটিপি না পান, দ্বিতীয়বার ট্রাই করবেন, সেই ক্ষেত্রে সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরেও যদি কোনো সমস্যা হয়, এখানে যে WhatsApp নাম্বারটি আছে এই WhatsApp নাম্বারে কমিউনিকেট করবেন, তাহলে আমাদের টিম আপনাকে সাজেশন পেতে সামগ্রিকভাবে যে সেবা দেওয়া দরকার সেই সেবাটি দিবে। এবং মনে রাখবেন, সাজেশন কিন্তু সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে, এখান থেকে কোনো ধরনের চার্জ আমরা নেই না, কখনোই নেইনি। এবার আরেকটি বিষয় একটু খেয়াল করেন, ওটিপি দেওয়ার পরে যখন আপনি ভিতরে প্রবেশ করছেন, এই অবস্থায় আপনি যে ডিপার্টমেন্ট যে সেমিস্টার সিলেক্ট করবেন, একটু অ্যাপের দিকে লক্ষ্য করেন, যে ডিপার্টমেন্ট, ধরেন আপনি সিভিল ডিপার্টমেন্টের ছাত্র, আপনি ফিফথ সেমিস্টারে পড়েন, কিন্তু আপনি ভাবলেন যে আপনি থার্ড সেমিস্টারটা একটু দেখবেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু থার্ড সেমিস্টারের সাজেশন পাবেন। সো আপনি যদি এন্ট্রি নিতে চান অ্যাপে, ফিফথ সেমিস্টার দিয়েই অ্যাপে এন্ট্রি নিতে হবে। এই জায়গাতে যে তথ্য দিবেন, এই তথ্যের উপর ভিত্তি করেই মূলত আপনার কাছে সাজেশনটি শো হবে। এবার আপনি আপনার নাম, ইমেইল অ্যাড্রেস দিয়ে আপনার ডিপার্টমেন্ট, সেমিস্টার সিলেক্ট করে যখন অ্যাপে প্রবেশ করলেন, এইবার যে থ্রি লাইনটি দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইনে ক্লিক করেন। এই থ্রি লাইন ক্লিক করে মেনু বারে দেখেন সাজেশন অপশন আছে। এই সাজেশন অপশনে এই যে দেখেন আপনার কাঙ্ক্ষিত সেই সাজেশনটি আপনি দেখতে পাচ্ছেন। এভাবে প্রত্যেকেই তার সাজেশনটি নিজ নিজ অ্যাপে দেখতে পাবে যদি সে সঠিক ডেটাটি দেয়। সামহাও ধরেন আপনার তথ্যটি ভুল হয়ে গেছে, ডিপার্টমেন্ট সিলেক্টটি ভুল হয়ে গেছে, এই ক্ষেত্রে দেখেন এই যে প্রোফাইল আপডেট, এই প্রোফাইল আপডেটের এই অপশনে গিয়ে আপনি কি করবেন, জাস্ট আপনার তথ্যটি আপডেট করে ফেলবেন। তাহলে আপনি সেই আপডেট তথ্য অনুযায়ী আপনার সাজেশন অপশনে সাজেশন দেখতে পাবেন। আশা করি কিভাবে সাজেশন পাবেন এই বিষয়টি আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন এবং এখন থেকে সাজেশন নিয়ে উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।